মাসি আজকে বানিয়েছে মুড়ো ঘন্ট, একটু লুচি বানাতে, আটারই বানাতে বলবো। এই যে ব্যাপারটা এরকম হয় অ্যান্ড খুব ভালো জিনিসটা, অনেক বেশি রিলিফ দেয়।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে মানডে আর সকাল সকালে উঠে আমি রেডিও হয়ে গেছি টোটালি। বাইরে গাছে জল দেওয়া হয়ে গেছে, নিজে ফ্রেশ হয়েছি, এবার জাস্ট রেডি হব আর দেন বেরোবো। তো ব্রেকফাস্টে মাসি এলো জাস্ট, মাসি এসে এখন রান্নাবান্না করতে টাইম লাগবে। তো ব্রেকফাস্টে ভাবছি একটু ছাতু মুড়ি এসব দিয়ে খেয়ে চলে যাব, অনেকদিন ছাতু মুড়ি খাইনি। আর আজকে আর রুটি খেতে ইচ্ছেও করছে না, মাসি বানাবে, মাসি আছে, অভিজিৎ আছে, সবাই খাবে, আমি একদম রাতে রুটি খাবো। তো that's it, এই হচ্ছে আপডেট। আর দেখতে থাকুন সারাদিন কি চলছে। আফটার ব্রেকফাস্ট আমি ফুললি রেডি হয়ে গেছি। আজকে টাইমটাও অনেকটা হয়ে গেল, প্রায় নটা বাজতে যায়। এবার বেরোলাম, অভিজিৎ প্রায় উঠেই গেছে, ও এবার উঠে নিজের মতন রেডি হবে আর আমি পড়িয়ে চটপট চলে আসি। আমি আসার পরে যাবে তো নাকি? ঠিক আছে চলো আসছি, টাটা। তুমি ছাতাটা ইউজ করো। হ্যাঁ। আজকে আমি একটু লেট করেই পড়াতে এসেছিলাম, তো এখন বাজে এগারোটা দশ। আমি পড়ানো থেকে বেরিয়ে গেছি আর আকাশে মেঘটা দেখুন, বিভৎস মেঘ ডাকছে আর সাথে বৃষ্টি এখনও শুরু হয়নি। আগে বাড়ি পৌঁছে যায় তারপরে শুরু হোক বাবা। বাপরে কি মেঘ ডাকছে।
টেগোর পার্ক থেকে অটো ধরে আমি কলোনি বাজারের কাছে চলে এসেছি, আর অনেকটা বাড়ির রাস্তায় হাঁটার পরে দেখছি হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে। দেখুন, আমি এসেই আগে স্নান টান করে নিলাম, আর তার আগে আমি একটা জিনিস টেস্ট করে গেছিলাম। আজকে মাসিকে বলেছিলাম মুড়ো ঘন্ট বানাতে, তো মুড়ো ঘন্টটা দারুণ বানিয়েছে, ওটা টেস্ট করে তারপরে স্নান করতে ঢুকেছিলাম। অভিজিতের এখনই তাড়া আছে, তো বললো যে এখন বেরিয়ে যাবে, ওকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আমি পুজো টুজো করবো। আর আমি জাস্ট বাড়িতে ঢুকলাম, তখন দেখছি ঝমঝম করে বৃষ্টিটা শুরু হলো। ওই বৃষ্টিতে ছাতাও কাজ করতো না। আমি যখন বাইরে ছিলাম শুধু ঠাকুরকে ডাকছি, বাবা একটু দাঁড়িয়ে যাবে, বাড়িতে ঢুকতে দে। বড় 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 ফোঁটা পড়ছিল। যাই হোক, এখন বৃষ্টিটা একটু থেমেছে। অভিজিৎ খেয়ে দিয়ে বেরিয়ে গেলে ওরও শান্তি, আমারও শান্তি, নাহলে আবার বৃষ্টির জন্য আটকা পড়ে যাবে। মাসি আজকে বানিয়েছে মুড়ো ঘন্ট। আচ্ছা, এখানে আছে স্যালাড, এখানে আছে ট্যাংরা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। এটা তো রাতের জন্য আমার রুটি ভরে রাখবো। এছাড়াও ডাল সবজি আছে, অভিজিৎকে ভাতটা দিয়ে দিই। এই যে ওকে তরকারি আর কিছু দিইনি, মুড়ো ঘন্ট আছে, ভাতটা অল্প করে দিয়েছি, শুধু মাছের ঝোল, স্যালাড আর মুড়ো ঘন্ট আর ট্যাংরা মাছের ঝোল আলু বেগুন দিয়ে, এটা দিয়ে ওকে লাঞ্চটা দিচ্ছি। টাটা টাটা, সাবধানে যাও, তাড়াতাড়ি চলে এসো, টাটা। হুম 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 টাটা। আমার এদিকে পুজো হলো, ততক্ষণ ও খাচ্ছিল, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে বা বেরিয়ে গেল। আমি এবার একটু ভিডিও টিডিওগুলো এডিট করি, আমি তো কিছু এডিট করিনি। প্রত্যেকদিন রাত্রেবেলায় ঠিক বারোটা বাচ্চার আমার এত ঘুম পেয়ে যাচ্ছে। কালকে রাত্রে আমরা দেখা শুরু করেছিলাম ভক্ষক, মানে ভক্ষক, তো সে মুভিটা দেখতে দেখতে মানে জাস্ট শুরু হয়েছে আর আমি ঘুমিয়ে গেছি। আমি ঠিক চালিয়েছিলাম সাড়ে এগারোটা নাগাদ থেকে, দেন ওটা বারোটা যেই বাজলো আমার ঘুম পেয়ে গেছে, আমি ঘুমিয়ে গেছি। অভিজিৎ বলছে কী হয়েছে তোমার, প্রত্যেক দিন ঘুমিয়ে যাচ্ছে। আমি বারোটার থেকে সময় পুরো ঘুমিয়ে যাচ্ছি, কারণ ঠিক ওই সাতটা নাগাদ ঘুমটা ভাঙছে। আর যেদিনই দুপুরবেলা মোটামুটি হাফ অ্যান আওয়ারও ঘুমোচ্ছি না, কালকেও ঘুমোইনি, তার আগের দিনও ঘুমোইনি, বাড়িতে ছিলাম, একটু সিনেমা দেখছিলাম, এই করছিলাম, তো ওই করতে করতে ঘুমিয়ে আসি। ও এম জি টুটা দেখলাম, খুব ভালো লাগলো, কারণ সেদিন আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো কালকে দুপুরবেলা দেখছিলাম ওটা। ও তো দেখেছিলো সারা রাত, আর কালকেও নাকি ওয়ার্কশপটা দেখেছে ও। আর আমার ফোন থেকেই দেখে, ওর কাছে ফোন ছিল, আমি ঘুমিয়ে গেছি। তারপর নিজেই ফোন চার্জে দেয়, নিজেই চার্জ থেকে খোলে, সব কিছু করে। তো যাই হোক, এবার তো বেরিয়ে গেছে, আমি ভিডিওটা এডিট করি। কালকে থেকে তো এডিট করা হয়নি, ভিডিও আপলোডও করা হয়নি। আর আমি সকাল থেকে উঠে নিজের কাজের কর্মে ব্যস্ত ছিলাম, পড়াতে গেলাম, পড়িয়ে টড়িয়ে এলাম, স্নান পুজো সব হয়ে গেছে। এখন অনলি সাড়ে বারোটা বাজে। তো সাড়ে বারোটা আমি এখন সমস্ত কিছু করি বসে বসে, মানে ভিডিও এডিট টেডিটগুলো করে নিই, তারপরে দেড়টা নাগাদ খাবো। আর অভিজিৎ বেরোলো, বাইরে বৃষ্টি তো বন্ধ হয়েছে ঠিকই, আমি বললাম একটা ওলা উবের নিয়ে নাও, কারণ মাঝখানে আবার কোথায় বৃষ্টি হবে, আর হাওড়ার দিকে ভোট আজকে, তো যার জন্য ও আজকে ওলাতেই যাবে, ওলাতেই ফিরবে। মানে র্যাপিডো হলেও হতো, কিন্তু এখন তো বৃষ্টি, ওই জন্য ওলা উবেরেই চলে যেতে বললাম।
এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি, একটা মতন বাজে। এখন ভাবছি একটু মুড়ো ঘন্টটা খাই বাটিতে করে, না হলে কি হয় না, আমি ছোট থেকেই মুড়ো ঘন্ট আর ভাত, মানে মুড়ো ঘন্ট যখন হতো দুপুরে তো ভাত হতো, অল্প অল্প করে মুড়ো ঘন্ট মা দিত, আর আমাকে সবচেয়ে বেশিটা দিত, কারণ আমি মুড়ো ঘন্ট খেতেই ভালোবাসতাম। তারপরে মা বুঝতে পারলো যে এই মেয়েটা ভাত খাবার তো ধারে কাছে যায় না, তো তখন মুড়ো ঘন্ট দিত আর আমি ভাতটাকে নষ্ট করতাম, কারণ ওটা বেশি খেয়ে নিতাম আর ভাত খেতে পারতাম না। তো তাই মা আমাকে ভাত দেওয়াটাই বন্ধ করে দিত যেদিন মুড়ো ঘন্ট হতো, আমার জন্য একটু বেশি করে রেখে দিত, ওটাই আমি খেতাম অ্যাজ আ ভাত হিসাবে। তো আজকেও আমি যদি ভাতের সাথে ওটা নিই তাহলে খেতে পারবো না, একটু মুড়ো ঘন্টটা আলাদা করে খাই, তারপর যদি ইচ্ছে হয় তারপর আবার দুপুরে ভাত খাবো। এখন তো সবে একটা বাজছে, আমার ঠিক আড়াইটে নাগাদ একটু খিদে পায়। আর এই যে মুড়ো ঘন্ট আমি নিয়ে নিয়েছি। এদিকে কাজ আমার সব কমপ্লিট, কেবল বাসনগুলো গোছানো হয়নি, আর খাবার দাবার যা ছিল সব ফ্রিজে রেখেও দিয়েছি। ঘন্টটা তো খেতে বসেছিলাম, এত ভালো করেছিল মাসি, মানে পুরো মা যেভাবে বাড়িতে বানায় ওই রকমই লাগছিল খেতে। তো আমি তো অনেকটা মুড়ো ঘন্ট খেলাম, তারপর ভাবলাম যে ট্যাংরা মাছের ঝোলটা একটু টেস্ট করবো না, ওটা রাখলে সেই আবার পরের দিন খেতে হবে। একটুখানি ট্যাংরা মাছের ঝোল দিয়ে একটুখানি ভাতও খেয়েছি। এবার প্রচণ্ড গরম লেগে গেছে, মানে অনেকটা বেশি খাওয়া হয়ে গেছে আজকে, আর তার মধ্যে এখন বাজে সবে দুটো। তো আমি এখন হয়তো খাওয়া দাওয়ার প্ল্যানিং শুরু করি, মানে দুটোর পর থেকে। তখন বসেছিলাম, একবারে খেয়ে দিয়ে উঠেছি। আর এদিকে আমার ভিডিও অলমোস্ট মানে এডিট তো কখন শেষ হয়ে গেছে, আপলোডে বসিয়ে দিয়েছিলাম, অলমোস্ট আপলোড হয়েও গেছে হয়তো, বাট আমি শিডিউল করেছি একটু বিকেলের দিকে, ওই টাইমেই আসবে। একটু রেস্ট নেব। আজকে হাওড়ার দিকে ভোট, আর অভিজিৎকে আমি বলেছিলাম যে পৌঁছে অবশ্যই জানাবে, কারণ আজকে ভোটের দিন। আর তো বললো আমি পৌঁছে গেছি, আমি যখন খেতে বসেছি তখনই ও পৌঁছে গেছে। যদিও বললো আজকে রাস্তা প্রায় খালি, ও বেড়ে গেছিলো, তাড়াতাড়ি পৌঁছেও গেছে, আর বৃষ্টিতেও ভিজতে হয়নি। ও যখন বেরোচ্ছে তখন থেকেই বৃষ্টিটা বন্ধ হয়েছে। তো যাই হোক, ভালোভাবে পৌঁছে গেছে। হঠাৎ করে এমন জোরে একটা মেঘ ডাকলো না, আমার হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। আর একটু বাইরের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা না, যার জন্য জানলা টানলা আমি খুলেই শুয়েছিলাম। তো জাস্ট মেঘটা ডেকেছে, আমার ঘুম ভেঙে গেছে। তো অ্যালার্ম তো অনেক পরে বাজতো, আমি উঠে তাড়াতাড়ি রেডি হলাম কি বৃষ্টি শুরু শুরুর আগে বেরিয়ে যায় অন্তত। এখন সাড়ে চার, আমি প্রতিদিন পৌনে পাঁচটা নাগাদ বেরোই, এই পাঁচ পাঁচটা দশ এরকম বেরোই, আর এখন সাড়ে চারটেও বাজেনি, আমি ফুললি রেডি, আর বাইরে বৃষ্টি শুরু। বোঝা যাচ্ছে কি না বুঝতে পারছি না, হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে হালকা না, ভালোই বৃষ্টি পড়ছে জোরে, বাট এখন ওই ঝমঝমিয়ে পড়েনি। আমার দুটো ক্লাস থাকে, আর বৃষ্টিটা মোটামুটি শুরু হয়ে গেলে না আমি আর বেরোতেও পারবো না, কিছুই করতে পারবো না, আর অনেকটা লেট হয়ে যাবে। ভালোই বৃষ্টি পড়ছে জোরে, কারণ ওই নিচে দেখতে পাচ্ছি মাটি মাটি ভিজে গেছে, মানে পড়ছে আবার একটু থামছে কিনা বুঝতে পারছি না। দেখুন এই ফ্ল্যাটের নিচে তো বুঝতেই পারছেন পুরো ভিজে গেছে।
বৃষ্টিতেই বেরিয়ে যায়, নাহলে এরপরে আরও বৃষ্টি বাড়বে, তখন আর বেরোতে পারবো না। বেরিয়ে যায়, ওখানে গিয়ে বসি।
পুরো রাস্তাটাই আমি খুব বেশি বৃষ্টি পাইনি। হেঁটে এসেছিলাম অটো স্ট্যান্ড অবধি, দেন ওখান থেকে অটো নিয়ে জিএসটি ভবন নেমেছি অ্যান্ড তারপর একটা রিক্সা নিয়ে নিয়েছি। খুব বেশি বৃষ্টি পড়ছিল না, হালকা হালকাই পড়ছিল, যার জন্য খুব বেশি প্রবলেম হয়নি। আর একদম আমি টাইমেই পৌঁছে যাবো ইনস্টিটিউশন।
অভিজিৎ তো বাইরে দাঁড়িয়ে আছে আজকে, বাট এই সামনের লোকটা না, ওই বাইরে একটা আছে সোসাইটির বাইরে যে দাঁড়িয়ে আছে। আজকে তোমার হাওড়াতে কিছু ঝামেলা মামেলা হয়েছে?
হ্যাঁ,
হাওড়াতে কিছু ঝামেলা মামেলা হয়েছে?
না না,
চলো, না না জল আছে।
বিশ্বাস। আরে তুমি ক্যামেরা বন্ধ রাখো।
কেন ক্যামেরা বন্ধ রাখবো, অনেক দূরে গাড়ি আছে। রাস্তা থেকে যখন আমি আর অভিজিৎ ফিরছিলাম, অভিজিতের হঠাৎই মাথা যন্ত্রণা, মানে মাথা যন্ত্রণা বলবো না, মাথা ঘোরা শুরু হয়েছিল। বলছে আমার ভীষণ উইক লাগছে, মাথা ঘুরছে। তো কোনোভাবে আমি বাড়িতে আসলাম, বাড়িতে এসে ওকে একটু ইয়ে দিয়েছিলাম, ওআরএস দিলাম। তো এবার প্রত্যেকদিন অফিস যাওয়ার আগে আমি ওকে বলি যে ওআরএস টোআরএস নিয়ে যাও, ও বলে যে স্টোরে আছে, খেয়ে নেবো খেয়ে নেবো করতে করতে পুরো লাস্টও এক মাসে একবারও হয়তো ওআরএস খায়নি। আর জাস্ট এই দু সপ্তাহ হলো না আমরা ওই কোকোনাট ওয়াটারটাও নেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো আমি ভাবছি যে আবার শুরু করতে হবে, কারণ বাজার থেকে কিনে আনা হয় না। তো যাই জল দিক বাবা, ডাবের জল তো দিচ্ছে, ওটাই স্টার্ট করব। সারাদিন হাঁটাহাঁটি করে, প্রচণ্ড ঘাম হয়, যার জন্য উইকনেসটা ন্যাচারালি বোঝাই যাচ্ছে। আর এখন একটু রেস্ট নিচ্ছে ও। ডিসেন্ট্রিও হয়নি, না পেট ব্যথা, না কিছু কিছু নেই, মানে কোনো অ্যাসিডিটি সেগুলো কিছুই নেই, জাস্ট উইকনেস কাজ করছে এটাই বললো। তো ওই ওআরএস দিয়েছে, ও অল্প অল্প করে ওআরএস জলটা খাচ্ছে আর রেস্ট নিচ্ছে। একটু পরে ভাত টাত খাবে, তখনই আমি একদম রুটি খাবো। আমিও একটু রেস্টই নিচ্ছি। আর এই জাস্ট কিছুদিন আগে বলছিলাম যে লাইক আমরা যতদিন ওকেই ওকে বলছিলাম যে ওর আগের বারও সেম একটা প্রবলেম হয়েছিল এরকম, বাট সেবার না একটু অ্যাসিডিটি থেকেও হয়েছিল জিনিসটা। আজকে তো সেই জিনিসটাও নেই। আর আগের বারও হয়েছিল এরকম, প্রচণ্ড ঘাম যেহেতু হয় ওই জন্য ওর উইকনেসটা আরও বাড়িয়ে দেয়। তারপরে গ্লুকন ডি, গ্লু মানে এগুলো যখন ও অসুস্থ হয় তখনই খায়। যখন ওকে অসুস্থ হওয়ার আগে যখন বলি যে একটু গ্লুকন ডি সব আছে বাড়িতে, ইভেন রাখা আছে, মাসি আছে, মাসিকে বললেই মাসি বানিয়ে দেবে, বানিয়ে রেখে দেবে, ফ্রিজে রাখা থাকবে, সমস্ত কিছু ও নিয়ে যেতে পারবে, কিন্তু ও নিয়ে যাবে না। যেরকম এখন তো টিফিন নিয়ে যায় না, ফল নিয়ে যাবে না, কিছু ক্যারি করবে না ও নিজের সাথে। এবার কেউ তো আর বাচ্চা নয়, তাকে যে আমি বয়ে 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 বলবো যে হ্যাঁ নিয়ে যাও, ওকে অনেক জোর করা হয়, বাট স্টিলও নিয়ে যাবে না। তো এবার আমি জাস্ট ওকে কিছুদিন আগে তাই বলছিলাম যে আমরা ডাবের জল টল খাচ্ছি বলে হয়তো এখন অবধি ঠিক আছে শরীরটা।
আবার আজকে ওর শরীরটা খারাপ হলো, মানে মনটাও খারাপ লাগছে, কিছু বলারও নেই। এখন খাবে, এখন ওআরএস জল খাবে, সব কিছুই খাবে। এবার এগুলো তো আমরা বড় না, আমরা তো বুঝতে পারবো যে কোন জিনিসটা কী, বাট ও যদি নিজের জিনিসটা নিজে না বোঝে, আর ইভেন স্টোরে এতগুলো করে রাখা থাকে, এত ছেলে থাকে, তাদেরকে বললেই একটু ওআরএস জল পেয়ে যাবে, বাট স্টোরে ওআরএস থাকা সত্ত্বেও খায় না। কেন কি? কারণ ও বলছে আমার তো শরীর খারাপ হয়নি, তাহলে আমি কেন ওআরএস খাবো? তাহলে ওআরএসটা শুধু শরীর খারাপ খেলেই হলেই খেতে হয়, তার আগে ওআরএস খেতে হয় না। যাই হোক, এখন এগারোটা বাজছে, ওর শরীরটা এখন অনেকটা বেটার। আর আমি এলাম, দুজনে খাওয়া দাওয়ার গরম করলাম। আমি রুটি আর সবজি দেখাই আপনাদের। অল্প করে এই সবজিটাই দিয়েছি, মাছ খাবে বললো তাই দিলাম মাছ, ভাত, স্যালাড আর এই সবজি। ডাল টাল কিছু আর দিইনি। আমি নিয়েছি এই সবজিটা, আলু, কুমড়ো, পটল, সজনে ডাঁটা দিয়ে একটা সবজি আর রুটি। একটু লুচি বানাতে, আটারই বানাতে বলবো। আর এখানে হচ্ছে চিকপি স্যালাড খেতে ইচ্ছা করছিল, তাই আমি একটু কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছি। এখন জানি না, যদি স্যালাড না হয় তাহলে এমনিই খেয়ে নেবো, মানে ঘুগনি টুগনি বানিয়ে। খাওয়া দাওয়া তো আমাদের অনেকক্ষণ শেষ হয়ে গেছে, আমার নাইট কেয়ার রুটিনও কমপ্লিট। অভিজিতের শরীর এখন অনেক ভালো আছে। অভিজিতের কাজকর্ম দেখে আমার হাসি পাচ্ছে। ওই বডি মাসাজের ওটা আজকে প্লাগ ইন করেছে, আমারও হাতে মাঝে মধ্যে ওই মাসাজ করে দেন, এটা খুব ভালো। অভিজিৎ একবার দেখাও তো ডেমোটা। দা
এই যে ব্যাপারটা এরকম হয়, অ্যান্ড খুব ভালো জিনিসটা, অনেক বেশি রিলিফ দেয়। মেলা থেকে নিয়েছিলাম আমরা শীতলা মন্দিরের।
এইভাবে প্লাগ ইন করা থাকে ওটা। তো এটা যখন আমরা কিনেছিলাম ফার্স্ট, তখন আমরা বেশ কয়েকদিন পর পর করেছিলাম। আজকে আবার অভিজিৎ বার করেছে, তাই আমরা হাসি পাচ্ছিল আওয়াজটা শুনে। ওই বন্ধ করো না, আমি এটা করছি তো আওয়াজটা আসেই। যাই হোক, আমি আর আজকে ভিডিওটা এক্সটেন্ড করছি না। আমার মনে হয় না ঠিক বারোটা বাজতে যায় না, আমার মনে হয় না আমি আর আজকে এডিট ফেডিট কিছু করতে পারবো। সকাল সকাল উঠে করে নিতে হবে, তারপরে আমি হয়তো পড়াতে যাবো, বা যাই হোক পড়িয়ে চলে আসবো, তারপরে এসে করবো, সেটাও হতে পারে। তো that's it, সেটা কালকের কথা, কালকে দেখা যাবে। আজকে ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর আজকে একটু বৃষ্টি পড়ার জন্য আমাদের ঘরে তো এসি চলছে না, আমরা ফ্যান চালিয়েছি, বাইরের থেকে এমনি ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। আপনাদের কার কার ঘরে আজকে এসি চলছে, মানে যারা এখানকার আশেপাশে আছেন তারা অবশ্যই জানাবেন যে এসি চালাতে হচ্ছে না গরমটা একটু হলেও কমেছে আজকের দিনটার জন্য। তো চলুন, টাটা, গুড নাইট।